Hello বন্ধুরা, good morning, welcome to our new blog. তো এখন বাজে এখন বাজে সাতটা কুড়ি। তো আমি অনেকক্ষণই উঠেছি, একদম খাটি খাটি ছটাতেই উঠে পড়েছি, কারণ মানে কয়েকদিন ধরে অভ্যেস আছে তাড়াতাড়ি ওঠার, সেই কারণে হয়তো উঠে পড়েছি। আর আজকে স্কুলটা আবার সাড়ে নটার থেকে হবে, কিন্তু আজকে যাই না ক্লাস করতে পারবো কি না তোজোর। আর এখন তো বাড়িতেই আছি, বুঝতেই পারছো। আজকেই আমরা বেরিয়ে যাব।
সো লালপানিয়ার জন্য আজকে আমরা বেরিয়ে যাব, তবে তার আগে আমরা রঘুনাথপুর যাব, সেখানেই খাওয়া দাওয়া সেরে তারপর আমরা বিকেলের দিকে বেরোবো, কারণ রাতে নাইট শিফট ডিউটি আছে, সেই জন্য আমাদেরকে আজকেই বেরোতে হবে। আর আসাটা তো খুব জরুরি ছিল, বললামই তোমাদেরকে, প্রকাশদার মেয়ের অন্নপ্রাশন ছিল, তো সেটা খুব ভালোভাবে আমরা এনজয় করলাম। আর আজকের দিনটা বাড়িতে যেটুকু সময় আছি বেশ মানে আমি সবার সাথে দেখা করলাম, আশেপাশে সবার সাথে দেখা করলাম। এখন ওরা ঘুমোচ্ছে, তার ফাঁকেই আমি সবার সাথে দেখা করে এসেছি। আর আজকে ভাবছি যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই ভাবছি ঘরটা একটু পরিষ্কার করে তারপর পুজো টুজো করে তবেই আমি ঘর থেকে বেরোবো, তাড়াতাড়ি এখন যাবো না। আর মাও ফোন করে তাই বললো যে তাড়াতাড়ি বেরোনোর দরকার নেই, আগে পুজো করে তারপরই বেরোবি। তো তাই আমি করছি। এখন রান্নাঘরে শুধুমাত্র গরম জল করেছি, নিজে খেয়েছি। আর এখন আশিস উঠুক, তারপরই না হয় চাটা আমি করব। আর তোজোরও জলখাবার তেমন বিশেষ না, ম্যাগি মতো এনেছি, মানে ম্যাগি করবো আর কি। আর তারপর কাজের বউ আসুক, ও ঘরদোর পরিষ্কার করবে, তারপরই সব কাজ, মানে আমার চান ধান এই সমস্ত কিছু আমি করব। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকে দেখতে থেকো আমার ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আর এখন তোজো যাচ্ছে পাশের বাড়ি, সেখানে ওর এক জেঠু আছে, কিন্তু সে ওর খুব ভালো বন্ধু, এখানে এলেই তার সাথে দেখা করতে হবে।
চটি কই পড়লে? যাও তুমি তোমার শুজ পরে এসো।
তার এক ডগি আছে, তাই জন্য বিশেষ করে যাওয়া। আর আমি এদিকে পুজোটা সেরে নিয়েছি, বললামই আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া তাই জন্য ঘরটা পরিষ্কার করে, আর ঠাকুর ঘরটা যেহেতু অনেক দিন ধরে বন্ধ ছিল, মানে পুরো ঘরটাই বন্ধ ছিল, ঠাকুর ঘর নোংরা হয়েছিল, পরিষ্কার টরিষ্কার করে আজকে নিয়ম করে পুজোটা করে নিয়েছি। আর এরপর আমরা রেডি হয়ে বাড়ি চলে যাব, তো তাই জন্য এখন ওদের জন্য ওয়েট করছি। তোজো আর আশিসের মানে স্নান হয়ে যাবে, রেডি হয়ে যাবে, তারপরেই আমরা বেরোবো। আর এখানে আমি অনেক বছর একা থেকেছি, তাই জন্য সব অনুষ্ঠানগুলো আমি এখানেই করতাম, আশিস থাকুক না থাকুক, কিন্তু আমি এখানে বরাবর থেকে মানে প্রায় দু বছর আমি একাই থেকেছি। তো তখন আমি সব পুজোই আমি ঘরেই বসে করতাম, কিন্তু এখন তো বুঝতেই পারছো আমি কোয়ার্টারে থাকি, চলে গেছি, তাই জন্য খুব খারাপ লাগে যে ঘরটাকে ছেড়ে একেবারে ফেলে আমাদের চলে আসতে হয়েছে, কিন্তু কিছু করার নেই। তো এখন আমরা বাড়ির জন্য রওনা দিয়েছি, মানে রঘুনাথপুরের জন্য। তো এখন আমরা গাড়িতে বসে গেছি, আশিস মিষ্টি আনতে গেছে, তাই জন্য গাড়িতেই ওয়েট করছি। আর তোজো তো এইদিকে নিজের মতো মোবাইল দেখছে, আমি রীতিমতো পেছনেই বসেছি, কিছু করার নেই। আর এই যে দেখো আশিস এইখানে সামনে এই দোকানটা থেকেই আমরা মিষ্টি নিই, খুব ভালো আর কি, রাস্তার মধ্যেই পড়ে আর খুব ভালো মিষ্টি, এমনিতেও বেঙ্গলের মিষ্টি তো সবসময় ভালো, তো সেই জন্য আমরা বাড়ি গেলে এখান থেকেই নিয়ে যাই মিষ্টিটা। তো এখন আমরা বাড়ির পথেই আর কি এগিয়ে গেলাম।
তো এই রাস্তাটায় গেলেই মনে হয় যে কখন বাড়ি ঢুকবো। দেখো গত সপ্তাহেই আমরা এসছিলাম, মানে আমি এসছিলাম, কিন্তু এই সপ্তাহে আবার এসছি, তবু যেন মনে হচ্ছে কতদিন পর আসছি। এই যে দেখো কলেজ পাহাড় আমাদের এখানে, মানে কলেজের মধ্যেই দুটো পাহাড় আছে। যদিও কলেজ পড়াকালীন আমরা এই পাহাড়ে কখনো যাইনি, তার আগে অবশ্য গেছি পিকনিক টিকনিক করতে। আর তার পেছনে জয়চণ্ডী পাহাড়ও আছে।
তো এই রাস্তা দিয়ে পেরোলেই আমাদের কলেজের যে স্মৃতিগুলো সেগুলো খুব মনে পড়ে, কারণ এই রাস্তা দিয়ে আমাদের আসা যাওয়া ছিল। আর চন্দ্রানী আমি যে একটা গ্রুপ যে তৈরি ছিল আমাদের, সেইটার খুব কথা মানে মনে পড়ে, মিস করি। এটা হচ্ছে আমাদের কলেজ, আর এর অপোজিটেই আছে হসপিটাল। তো সেই জন্য এই রাস্তাটাকে যখনই যাই খুব মিস করি ওদেরকে, ওই দিনগুলো প্রচণ্ড মিস করি। আর খুব খারাপও লাগে যে দিনগুলো কি যেন হঠাৎ করে যেন শেষ হয়ে গেল। আর এই যে আমি ঘর ঢুকে গেলাম, আর ঢুকেই দেখছি যে আমগুলো একেবারেই নিচে ঝুলে এসেছে, লিচুর মতো দেখতে লাগছে। এইবারের আমগুলো একেবারে হাতে ধরা যাচ্ছে এরকম। আর বাবা তো প্রথমেই বলে দিয়েছে একদম ছুবি না, যতক্ষণ না পাকে একটাও ছোঁয়া যাবে না। মানে বাবার হচ্ছে এই আমের গাছটা খুবই প্রিয়, সারাদিন এই গাছের পরিচর্যাতেই সারাদিন লেগে যায় বাবার, যে কখন গাছের মধ্যে ফল হবে, ফল পাকবে, ততক্ষণে বাবা মানে তবেই বাবা আর কি গাছের থেকে আম পাড়ে, আমাদেরকে ছুতেও পর্যন্ত দেয় না। আর যখন আম পাকে তখন সারাদিনই এই গাছের তলাতেই বাবাকে দেখা যায়। তো এই গাছের প্রতি বাবার একটা টান অন্যরকম। তো দেখতেই পাচ্ছ আমগুলো সত্যি প্রচণ্ড লোভনীয় আর খুবই মিষ্টি। তোজো তো ঘরে ঢুকেই এদিক সেদিক খেলনা নিয়ে তখন থেকে খেলতে শুরু করে দিয়েছে।
অনেক কই অনেকের খেলনা দিয়ে তোজোই খেলছে, আর মন ভরছে না।
অনেক কের গাড়িগুলো বাইরেই ছিল, তো ওর খেলাগুলোই নিয়ে ও খেলছে। আর এদিকে বাবার সাথে এমন চিপকে ধরে আছে, আমি তো তাই বলছি যেন বাবার সাথে কতদিন পর দেখা হলো।
তুই যেন আজ এতদিন পর দেখা হলো, যেন বাবার সাথে চিপকে আছে মন করে। আগে যদি থাকতো তখন ঠিক ছিল, এখন এমনি করার কি আছে, দাদুর সাথে থাক, সে না দাদু বলছে আয় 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 না।
এখানে যে দাদু দিদার সাথে দেখা করতে এসছে সেটা না ভুলে গিয়ে আর বাবার সাথেই চিপকে আছে। সেটাই আশিসও বলছে, সোফার মধ্যে আমাকে একটু শুতে দিচ্ছে না, বসতে দিচ্ছে না, তার সাথে ও চিপকে গেছে। আর এইদিকে মা তো খাবার পরিবেশন করে দিয়েছে, যেহেতু আমরা বললামই তাড়াতাড়ি বেরিয়ে যাব, সেই জন্য মা সমস্ত আগের থেকে রেডি করে রেখেছিল। আর আমাদের ঢুকতে ঢুকতে বারোটার পরেই আমরা আর কি ঢুকেছি। তো এই যে দেখো এত কিছু ভাজা টাজা করেছে, তিন রকমের ভাজা, তার সাথে আলু পোস্তটা মা রাখবেই মাস্ট, কারণ যেহেতু আশিস পছন্দ করে খুবই। আর ডাল ঘরের তৈরি মানে আমের চাটনি আর তোমার মাছ করেছিল। আর তোজোর জন্য আলাদা করেই মা রান্না করে, যেহেতু ও ঝাল খায় না তাই জন্য ওর জন্য আলাদা করেই মা সমস্তটাই রান্না করে, তরকারি বলো মাছ বলো সমস্তটাই। তো একদম সিম্পল রান্না করতে বলা হয়েছিল, তাই জন্য এইভাবেই রান্না বান্না করা হয়েছে। আর এখন বাজে বেলা সাড়ে পাঁচটা, তো মানে বিকেল হয়ে গেছে যাকে বলে। আর আমগুলোকে মানে এত লোভ লাগছে মনে হচ্ছে এখান থেকে কামড়ে খেয়ে নিই। তো এখন তো বাবা একদম ছুতে দেবে না, আমরা বেরিয়ে পড়লাম।
আর মায়ের মনটা একটু খারাপ, কিন্তু যাই হোক জামাই ষষ্ঠীতে আসছি সেটা জেনে মা একটু খুশি হয়েছে। তো এখন আমাদের ছাড়তে যাচ্ছে গাড়িটা যেখানে রাখা আছে। তো আমার মনটা একটু তো খারাপ হবেই, বুঝতেই পারছো বাপের বাড়ি থেকে যাচ্ছি মানে সবারই মনটা একটু খারাপ হয়ে যায়, সেরকম আমারও মনটা একটু খারাপ লাগছে। তবে এইবার সবার সাথে দেখা হওয়ার কথা ছিল, দাদাও নেই, দাদার সাথে দেখা হয়নি, দিদিও এসেছিলো ফিরে গেছে, ওর সাথেও দেখা হয়নি। আর এদিকে আশিস আগে আগে যাচ্ছে, ওর লুকটা দেখো একটু গাড়িতে। এবার মানে ওর ইচ্ছে ছিল যে গাড়িতে আমি এই লুকেই আমি গাড়ি চালাবো, আসার সময় হয়নি কারণ বৃষ্টি পড়ছিল তাই জন্য হয়নি। তাই জন্য এখন হাফ প্যান্ট আর হাফ শার্ট পরে ও গাড়ি চালাবে। তো এটা ওর অনেক দিনের শখ, যদিও আমি ওটা সামনে থেকে ফুটেজটা নিতে পারিনি, তবে পরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে তোজো তো গাড়িতে ওঠার জন্য অস্থির, কাউকে ভালো করে টাটা বাই বাইও করছে না। বাবা মাকে আমরা বাই বাই করে বেরিয়ে পড়লাম, রাস্তায় বেরিয়ে পড়েছি। তো এখন আমরা হাইওয়ে কাছাকাছি আর কি, মানে হাইওয়ে নয়টা রঘুনাথপুরের কাছে একটা হাইওয়ে আছে যেটা রঘুনাথপুর ক্রস করছে, তো তারপর আমরা বোকারো মধ্যে ঢুকে যাব। তো সেই হাইওয়েতেই আমরা এখন যাচ্ছি। তা এখনও আমাকে দেখতেই পাচ্ছ পেছনেই বসতে হয়েছে। এটা আমার প্রচণ্ড ক্ষোভ যে আমাকে কখনো সামনে প্রথমে বসতেই দেয় না। যাই হোক এখন ঘুমোচ্ছিল, এখন আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি। আর এই যে দেখো এইটা হচ্ছে আশিসের ফুল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো বেশ লাগছে, আর আশিসেরও বেশ, মানে কম্বিনেশানটা আমার খুব ভালো লেগেছে আশিসের, তো সেই জন্য আশিসকে বেশ ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কিন্তু অবশ্যই কমেন্ট করবে। ওরও মানে খুব শখ ছিল অনেক দিনে যে গাড়িতে আমি এইভাবেই আমি যাব। অনেককে আর কি দেখি যে এইভাবে যায়, অনেকে তো স্যান্ডো পরেই চলে যায়, কিন্তু আমি বললাম না শার্টটা পরো অন্তত, বেশ ভালো লাগছে। আর এটা আমরা যখন দীঘা গেছিলাম তখন কিনেছিলাম। আর এই যে এই রেস্টুরেন্টটা দেখছো, হোটেল কাম রেস্টুরেন্ট, তো আমরা যখন বাইকে করে আসতাম এটা একটা হাইওয়ের মধ্যেই পড়ে, তো এই এইটাতেই আমরা মানে দাঁড়াতাম। তো খুব মনে হতো সবাই এখানে গাড়ি নিয়ে দাঁড়ায়, তো আমার খুব ইচ্ছে ছিল যখন আমরা গাড়ি নেব তখন আমরা এখানে দাঁড়াবো আর এখানে আমরা কিছু স্ন্যাক্স খেয়ে তারপর আমরা লালপানিয়ার জন্য যাব। তো এখন আমরা বেরিয়ে পড়লাম, একটু ওখানে কফি খেয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছি। তো যে ততক্ষণে উঠে গেছিলো, তবে এখন আমাকে সামনেই বসতে দিয়েছে, তবে একা বসতে দেয়নি, সঙ্গে ও বসেছে। তো সামনের যে রাস্তাটা দেখছো বেশ সুন্দর লাইটিং, তাই ভাবলাম যে একটু ক্যাপচার করি, বেশ ভালো লাগছিলো। গেরুয়া সাদা সবুজের কম্বিনেশনে লাইটটা দেওয়া হয়েছিল, ওই জন্য ভালো লাগছিলো। কি বিশেষ কারণ কি না জানি না, বা হয়তো এইরকমই দেওয়া আছে সেটাও বুঝতে পারছি না। যাই হোক এখন আমরা লালপানিয়া মানে কোয়ার্টারে ঢুকে গেছি। সো ঢুকেই আমার অনেক হড়বড়ি হয়ে গেছে, কারণ হচ্ছে এখন আটটা বেজে গেছে আর নাইট শিফট ডিউটি আছে, তাই জন্য আর মানে দেরি না করে আমি তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি। আশিসও তাই বলেছিল, যেহেতু গরম আছে তাই জন্য ভাত খেয়েই আজকে যাবে ডিউটি। আর বুঝতেই পারছো কতগুলো ঝোলা হয়ে গেছে, মানে বাপের বাড়ি থেকে এলেই এতগুলো ঝোলা হবে, বুঝতেই পারছো, মানে হতেই হবে। তো যাই হোক আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সকলকে টাটা, বাই বাই।